সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আজকে লেটেস্ট একটা ভিডিও নিয়ে। রিকোয়েস্টের কিছু আপুদের রিকোয়েস্ট ছিল কিছু গাউন দেখানোর জন্য, আজকে কিছু গাউনের ভিডিও নিয়ে চলে আসলাম। ফার্স্ট একটা খুব সিল্কের মধ্যে একটা গাউন দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স চমৎকার একটা গাউন, খুব সুন্দর করে ঘেরটা দেখেন, বিশাল বড় একটা ঘেরের মধ্যে একটা গাউনটা হবে। এগুলো সম্পূর্ণ বোম্বের ভিউয়ার্স, সম্পূর্ণ বোম্বের ডিজাইন, এগুলো সম্পূর্ণ খুব সোবার করে গাউনটা হবে কাজ করা। কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, সি গ্রিনের উপরে। সাথে বুকের কাজটা একটু দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ হাফ বডি করে খুব সুন্দর করে গ্লাস এবং মিনার করে জড়িয়ে দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো সাইজ হবে X L double X L, L X L double X L, তিনটা সাইজ আছে ভিউয়ার্স। হাতাটা কাজ করা হবে। দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর করে সেম কাপড়ের দোপাট্টা আছে, এটা সম্পূর্ণ হাফ সিল্কের উপরে ভিউয়ার্স। দেখেন এই যে দোপাট্টাটা, এটা প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা, বোম্বে ড্রেসটা নিতে পারবেন পেজ তুবা ফ্যাশন শপ থেকে। এটা কালারগুলো দেখা দিচ্ছে, তিনটা কালার আছে। আর ভিউয়ার্স তুবা ফ্যাশন শপটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলা, তিনের দুই নম্বর দোকানটা তুবা ফ্যাশন। আসলে এই সব গাউনগুলো পেয়ে যাবেন, চমৎকার চমৎকার গাউনগুলো, তিনটা কালার। কালারটা দেখাচ্ছে, পিঙ্ক কালার আছে, তারপরে যে একটা কালার আছে মেরুন কালার, এটা মেরুনের উপরে হবে। কালারটা দেখেন ভিউয়ার্স, দেখার মতো গাউন এগুলো সম্পূর্ণ বিয়ে পার্টিতে পরে যেতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা গাউন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার করে গাউনটা, ফুল বডিটা দেখেন গর্জিয়াস করে জরি সুতা দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এবং ব্যাক পার্টও কিন্তু ভিউয়ার্স সুন্দর করে কাজ করা আছে, পুরো ব্যাকটা গর্জিয়াস করে কাজ করা, ভিতরে can can আছে, যারা ফ্লাপি করতে চান ফ্লাপি করতে পারবেন। এটার সাইজ হবে ফ্রি সাইজ, যাদের ভালো লাগবে একটু ফিটিংস করে নিতে পারবেন। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে কাজ করা, এই যে ভিউয়ার্স দোপাট্টা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস পড়বে কত? এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। চার হাজার পাঁচশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। কালারগুলো দেখেন এক করে, প্রত্যেকটা চমৎকার চমৎকার কালার আছে ভিউয়ার্স, হোয়াইট কালার, জাম কালার, সি গ্রিন, প্রত্যেকটা কালার। এগুলো বারো বছর থেকে শুরু করে ভিউয়ার্স সব ধরনের বড় মেয়েরা পড়তে পারবে। স্টার্টিং সাইজ বারো বছর থেকে খুব সুন্দর গাউনগুলো হবে ফ্রি সাইজের লোকের। এই যে একটা কালার দেখেন, এই কালারটা ভিউয়ার্স আসলে বেসিক্যালি সবসময় পাওয়া যায় না, মেহেদি কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। আমাদের এখানে শপে ভিউয়ার্স আরো চমৎকার চমৎকার কিছু গাউন আছে, যেগুলো আমাদের শপে আসলে অবশ্যই দেখাই দিব। এগুলো গাউনগুলো খুব সুন্দর সুন্দর গাউন আছে, ক্রপ টপ আছে, গারারা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এই শপটা হলো তিন বাই দুই নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটে তুবা ফ্যাশন আসলে এই ড্রেসগুলো পাবেন। এই যেগুলো ক্রপ টপগুলো এখানে ফাইভ থেকে শুরু, পাঁচ হাজার থেকে শুরু করে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকার মধ্যে আপনার কিছু ক্রপ টপ লেহেঙ্গা পাবেন বিয়ে শাদির জন্য, খুব সুন্দর সুন্দর। এবং ছোটো মনেদের জন্য কিছু আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে বাচ্চাদের জন্য। এগুলো প্রত্যেকটা একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন এবং রিজনেবল প্রাইস, সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।